যদিও আমি নেত্রকোনার ছেলে, আপনাদের ছেলে, আমি প্রায় 6-7 মাস হয়ে গেছে ঢাকা মিরপুর 1 নম্বরে থাকি, শাহ আলী বাবার মাজারের পাশেই। বাংলাদেশ বাউল সমিতির সহসভাপতি। এটা শুধু আপনাদের দুয়ার বলে আমি পেয়েছি। আপনারা আমার জন্য দোয়া করেন, এর জন্যই হয়তো আল্লাহ পাক আমাকে সম্মান দান করে। তো বন্ধুগণ, আমার কয়েকটা অনুষ্ঠান ছিল, এই কারণে বাড়িতে আছি একলা একলা, বউ বাচ্চা সব ঢাকা, হোটেলে খাওয়ান লাগে, হোটেলে একটা নিজের আছে বাসার সামনে, তো যে কারণে আমি বাড়িতে আছি এই কয়েকটা অনুষ্ঠানের জন্য। আমার আবার কথা মনে হইলে কথা না কইলে ভিতরে একটা বেজাল থাকে, কিছু মনে করেন না যে এক বেটা টিক্কা ব্যাপারী 100 টাকা দর টিক্কা আনে কিনে 100 টাকা দর নিয়ে বেচে। তো বন্ধু বান্ধবে জিগায়, এই 100 টাকা দর কিনে আনস আবার 100 টাকা দর নিয়ে বেচস, তোর লাভটা কিতা? কয় আমার যে মানুষ ব্যাপারী ডাহে এইটাই আমার লাভ। তা আমারও লাভ এইটাই, আমার যে মানুষ বাউল শিল্পী ডাহে, শিল্পী যে আমি কি তা সেইটা তার জানে না। আমি হলাম এই টিক্কা ব্যাপারীর মতো। দয়াল দয়াল গো দরদি, দয়াল গো তোমার দয়াতে পরিচয়। বিদেশে পাঠাইয়া গিয়াছ ভুলিয়া, বিদেশে পাঠাইয়া দিয়াছ ভুলিয়া, পাই না খুঁজিয়া তোমার দিদার, পাই না খুঁজিয়া তোমার দিদার, পাই না খুঁজিয়া তোমার দিদার, পাই না খুঁজিয়া তব দিদার। তোমার একা থাকতে ভালো লাগে না, তাই আমাকে করলে সৃজন। এখন কেন লুকিয়ে থাকো চোরেরই মতন, সুরেরই মতন। তোমার একা থাকতে ভালো লাগে না, তাই আমাকে করলে সৃজন। এখন কেন লুকিয়ে থাকো তুমি সুরেরই মতন, সুরেরই মতন। তুমি দাও দরশন মিটাও আকিঞ্চন, দাও দরশন মিটাও আকিঞ্চন, করিতে আলাপন বাসনায় আমার, বলি করিতে আলাপন বাসনায় আমার, পাই না খুঁজিয়া তব দিদার, পাই না খুঁজিয়া তোমার দিদার, পাই না খুঁজিয়া তব দিদার। লোকসানের বাগিনা তুমি চাও শুধু লাভ, অনুমানে বুঝি তোমার ভালো না স্বভাব। লোকসানের বাগিনা তুমি চাও শুধু লাভ, অনুমানে বুঝি তোমার ভালো স্বভাব ভালো না স্বভাব, আমায় দিলে যত ব্যথা কি বলবো তার কথা, দিলে যত ব্যথা কি বলবো তার কথা, কইলে কি মান্যতা থাকবে তোমার, কইলে কি মান্যতা থাকবে তোমার, পাই না খুঁজিয়া তব দিদার, পাই না খুঁজিয়া। আমি দিবানিশি কেটে মরি নাই কবু নিস্তার, তবু গারে ছাপাইলা নামাজ রোজার ভার। দিবানিশি খেটে মরি নাই কবু নিস্তার, তবু গারে চাপাইলা নামাজ রোজার ভার, নামাজ রোজার ভার। তোমার শরীয়ত দিয়া করাইলা বিয়া, শরীয়ত দিয়া করাইলা বিয়া, যাই তো বাড়িয়া প্রশংসা তোমার বলি, যাই তো বাড়িয়া প্রশংসা তোমার, পাই না খুঁজিয়া তব দিদার, পাই না খুঁজিয়া। বুঝেছি বুঝেছি গো আল্লাহ সালাকি তোমার, আমার কাঁধে বন্দুক তোয়া তুমি করো শিকার। বুঝেছি বুঝেছি আল্লাহ সালাকি তোমার, আমার কাঁধে বন্দুক তোয়া তুমি করো শিকার। উস্তাদ আবেদ মিয়া আমার সোজা পাইয়া, ওই উস্তাদ আবেদ মিয়া আমার সোজা পাইয়া, দিলা কাটাইয়া কয়দিন বুথের বেগার, দিলা কাটাইয়া কয়দিন বুথের বেগার, পাই না খুঁজিয়া তব দিদার, পাই না খুঁজিয়া তোমার দিদার, পাই না খুঁজিয়া তব দিদার। বিদেশে পাঠাইয়া গিয়াছ ভুলিয়া, বিদেশে পাঠাইয়া গিয়াছ ভুলিয়া, পাই না খুঁজিয়া তব দিদার, পাই না খুঁজিয়া তব দিদার, পাই না খুঁজিয়া তোমার দিদার, পাই না খুঁজিয়া তব দিদার।